আজ আমরা আলোচনা করব কিভাবে আমরা জ্বীনের হাত থেকে বাঁচতে পারবো এবং জ্বীন বা পরী কিভাবে বশ করা যায়, এই বিষয়ে আজ বিস্তারিত আলোচনা করব। জ্বীনের হাত থেকে বাঁচার জন্য কিছু বিষয় মেনে চলা উচিত। মাগরিবের আজানের সময় পুকুর পাড়, বাঁশঝাড়, তালগাছ, সুপারি গাছ, বাসার ছাদ অথবা অন্ধকার রুমে থাকবেন না, অস্বাভাবিক কিছু দেখে ফেলতে পারেন। গভীর রাতে একা রাস্তায় হাঁটার সময় যদি দেখেন কালো কুকুর বা কালো বিড়াল আপনার বাম পাশ থেকে আপনাকে ক্রস করার চেষ্টা করছে, তবে এটাকে কোনোভাবেই বাম পাশ দিয়ে ক্রস করতে দেবেন না, আপনার ক্ষতি হতে পারে। চার রাস্তার মোড়ে গভীর রাতে একা দাঁড়াবেন না, আপনি ভুল পথে যাবেন তাহলে, অর্থাৎ আপনাকে ভুল পথে নিয়ে যাওয়া হবে। যদি দেখেন বাঁশঝাড়ের কোনো একটি বাঁশ কোনো কারণ ছাড়াই নিচু হয়ে আছে, তবে ওই বাঁশের উপর দিয়ে যাওয়ার চেষ্টা করবেন না, আপনার ক্ষতি হতে পারে। আপনি রাতের বেলা কোনো লোকের পেছনে অনেকগুলো কুকুর লাইন বেঁধে যেতে দেখেন, তবে ভুলেও ওই পথে যাবেন না, কারণ লোকের পেছনে কুকুর ঘোরার ব্যাপারটা অনেক খারাপ কিছু নির্দেশ করে। ঘুম ভাঙার পর যদি আপনার মনে হয় রুমে অদৃশ্য কেউ আছেন, তবে সাহসিকতার সাথে বিষয়টা অবহেলা করুন আর চুপচাপ রুম থেকে বেরিয়ে যান। রাতে কেউ যদি আপনার নাম ধরে ডাকে, তবে ওই ডাকে সাড়া দিয়ে বাইরে যাবেন না, যদি যান তো আর নাও ফিরে আসতে পারেন। রাতে পথ চলার সময় যদি অনুভব করেন কিছু একটা আপনার পেছন পেছন আসছে কিন্তু আপনি তা দেখতে পাচ্ছেন না, তাহলে সাহস করে পাশাপাশি কোনো কবরস্থানে ঢুকে পড়ুন। কবরস্থানই খুব পবিত্র স্থান। পুরনো খালি বাড়ি ও শ্মশানঘাট যতটা সম্ভব এড়িয়ে চলুন। কখনোই ব্ল্যাক ম্যাজিক নিয়ে পরীক্ষা করবেন না। আপনি কি করছেন তা বোঝার আগেই আপনার অপূরণীয় ক্ষতি হয়ে যেতে পারে। রাতের বেলা কখনোই মাজার বা কবরের পাশ দিয়ে ফুল সাউন্ডে গান বাজিয়ে গাড়ি চালাবেন না, দুর্ঘটনা ঘটতে পারে। জিন বা পরী বশ করার উপায়। কোরআন হাদিস দ্বারা জিনের অস্তিত্ব এবং উপকার অপকারের কথা প্রমাণিত। তাদের অবস্থান বাথরুম, কবরস্থান, সমুদ্র হয়। তাদের স্ত্রী লিঙ্গধারীদেরকে পরী বলা হয়। পরী ছেলেকে জিনরা মেয়েদেরকে নিয়ে যাওয়ার সত্যতা পাওয়া যায়। জিনদেরকে বশে আনা যায়, তবে আনার পন্থা ভিন্ন আছে। বর্ণিত পন্থায় নিজে সাধন করে জিনকে বশে আনা মানে মৃত্যুকে ডেকে আনা। এই জন্য একজন জিন সাধক বা তাবিজ প্রদানকারী আলেম থেকে অনুমতি আনতে হবে এবং তার বলে দেয়া পন্থায় সাধনা করতে হবে। যখন তারা বশে চলে আসে তখন সে ওই ব্যক্তির ভেতর দিয়ে হাজির হতে পারে। মনে রাখতে হবে, মানুষের রক্তের সাথে জিনেরা মিশতে পারে, বিধায় অস্বীকার করার কোনো সুযোগ নেই। জিনকে বশে আনা যায় না, এটা স্রেফ মন গড়া কথা। সূরা জিনের শানে নজুল এবং তার তাফসির পড়লে পরিষ্কার হয়ে যাবে। হজরত সুলাইমান আলাইহিসসালামের বশে জিন ছিল।
মিশকাত শরীফ কিতাবুল ফিতান বাবুদ দাজ্জালের পরে এক বাব আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একটি বাচ্চার ঘটনা আছে যার জিন বশে ছিল এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও মেনে নিয়েছিলেন। গণকের হাদিসের তাশরিহ পড়লে, এমনকি হাদিস পড়লে সুস্পষ্ট হয়ে যায় জিন বশে আনার কথা। বিধায় বশে না আসার কথা স্রেফ মন গড়া। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।